অনেক বেশি কনফিউজ বাংলাদেশ নিয়ে আমরা মধ্যে আছি দেশে হচ্ছে কি কিভাবে যাচ্ছে বিশেষত জুলাই বিপ্লব পরবর্তী রিপোর্ট অনুযায়ী প্রায় পরবর্তীশো ছাত্র জনতার জীবন শিশুদের জীবন পাশাপাশি অন্ধত্ব পঙ্গুত্ব এতকিছুর পরে এই মানে পনেরো মাসে ষোলো মাসের মাথায় এসে আসলে পরিস্থিতি কি আমরা কি একটি আহ গ্রহণযোগ্য নির্বাচনের পথে হাঁটছি জুলাই বিপ্লবকে আমরা ধারণ করতে পারছি গণভোট জাতীয় নির্বাচন জুলাই সনদ নোট অফ ডিসেন্ট মিলিয়ে একটা জটিল একটা পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশে যার সঙ্গে কথা বলি সবাই আসলে কনফিউজ আদৌ কি নির্বাচন হবে আদৌ কি দেশ ঠিক পথে যাচ্ছে তো এই সার্বিক সবকিছু মিলিয়ে যেহেতু ডক্টর ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্বটা সব দায়িত্বটা আসলে তার উপরই বর্তায় যার জন্য আমাদের শিরোনাম আজকে ডক্টর ইউনুস কি আমাদের উদ্ধার করলেন না ডোবালেন তো এই বিষয়টি নিয়ে আমার সঙ্গে কথা বলতে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ পরিচিত মুখ অ্যাডভোকেট আবু হিনা বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এবং তিনি বাংলা ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠানের প্রধান আহ আবু হিনা রাজাকি আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আপনাকে আমার শুভেচ্ছা এবং আপনার তো রাজ্য কবি আসলে পরিস্থিতিটা কি ধরেন আমি প্রথমে যে বিষয়টা দিয়ে শুরু করলাম আমরা আসলে সবাই কনফিউজ আসলে দেশ কোন দিকে যাচ্ছে এবং ধরেন যে হাসিনা পরবর্তী ফ্যাসিজম থেকে মুক্ত হয়ে আমাদের যে স্বপ্ন ছিল বা যে কারণে জুলাই বিপ্লব হলো সবকিছু মিলিয়ে আপনি প্রাথমিকভাবে আপনার পর্যবেক্ষণটা কি যে ডক্টর ইউনুস সেন নেতৃত্বাধীন যন্ত্রবর্তীকালীন সরকার ঘুরে ফিরে দায় তার উপরে যায় সকল কিছু দায় এবং তার সঙ্গে যুক্ত হয়েছে গত উনি সরকার গঠনের পরে প্রায় পনেরো মাসে উনি কিন্তু রিভিউ করেন নেই সরকারের উপদেষ্টাদেরকে নিয়ে অজস্র অভিযোগ তাদের কর্মদক্ষতা নিয়ে তাদের ক্যাপাবিলিটি নিয়ে অনেক ধরনের কথা আছে তো সব মিলিয়ে বর্তমান সময়টাকে আপনি কিভাবে বিশ্লেষণ করেন তারপর আমরা জুলাই সনদ গণভোট এই ইস্যুটায় যাব বর্তমান সময়টাকে আপনি কিভাবে দেখছেন আপনার পর্যবেক্ষণ কি পনেরো মাসের

সেই বলেন সংস্কার পক্ষমত কমিশন বা বিভিন্ন বিষয় সবকিছু শেষে কিন্তু আজকে আমরা আবার ঠিক সেই জায়গাটা এসে দাঁড়াইছি কিছু এখন অনিশ্চিত বিশেষ করে আহ আপনি সবচেয়ে বড় কথা নিজ নিজ দলীয় যারা বিজয় লাভ করে তাদের কিন্তু আক্রমণ আলাপ হয় নির্বাচন হবে তো মানে এই যে প্রশ্নটা এখনো কিন্তু নির্বাচন পর্যন্ত যাওয়ার পথটা আপনি মসৃণ রাখেননি আমরা কেউ মসৃণ রাখি নাই যেমন ধরেন আহ ষোলো তারিখ থেকে নাকি জামাত এখন বসবে মানে দাবি আদায় না হওয়া পর্যন্ত বসবে এই যে দাবি আদায় না হওয়া পর্যন্ত দাবিগুলো আমরা পরে বলছি এই দাবি আদায় না হওয়া পর্যন্ত বসবে তার মানে শুধু নির্বাচনের ট্রেনটা এককভাবে একেবারে নির্বাচনের যদি চালু হয়েছে সেটা আমার কাছে

গণভোট এবং সংসদ নির্বাচন একই দিনে হবে তার সাথে ভিতরে নোট উচ্চ কক্ষ নিম্ন কক্ষ আছে অনেকগুলা বিষয় আছে এখানে দাবি ছিল যে নভেম্বরে জামাত চাইছে নভেম্বরে নিয়ে নির্বাচন হবে আপনার গণভোট আর তারপরে নির্বাচন হবে সংসদ নির্বাচন আমি কিন্তু আজকে থেকে ছয় মাস যখন চিৎকার করে বলে আসছি যে বাংলাদেশটায় আমাদের যে সংবিধানটা সবাই বলতেছে এই এই সংবিধান মোতাবেক এবং এই সংবিধান মোতাবেক নির্বাচন হতে যাচ্ছে আমি একটা বিরাট চ্যালেঞ্জ করেছি যে দেখেন সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক সুপ্রিম কোর্ট একটা পরামর্শ দিয়েছে কি এইরকম একটা কনস্টিটিউশনাল বেগম কথা দেখেন কনস্টিটিউশনাল বেগম মানে সাংবিধানিক শূন্যতা এমন ক্ষেত্রে একটা অন্তর্বর্তীকালীন কালীন সরকার বসানো যেতে পারে এইটুক ছিল সুপ্রিম কোর্টের ফাইন্ডিংস তার আলোকে দল মত নির্বিশেষে সবাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে বসালো এবং অন্তর্বর্তীকালীন সরকারটা কোনো ভাই এটা বোঝার জন্য কিন্তু আইনস্টাইন হতে হবে না আমার যে বর্তমান সংবিধান তার ভিতরে কি অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো সরকার আছে না নাই তার ভিতরে কি তত্ত্বাবধায়ক সরকার আছে নাই আছে কি শুধু প্রধানমন্ত্রী তা আমার কথা অন্তর্বর্তীকালীন সরকারের কথা তখন সংবিধানে বলা নাই ওই সংবিধানটা সে ঢুকবে কি করে কি করে ঢুকবে এই যে আমি কথা বলতেছি এখন এইটা অন যাচ্ছে অন্য কোন তৃতীয় ব্যক্তি কথা বললে কি আপনার এই চ্যানেলে এখন অন যাবে যদি সে লিঙ্কটা না পায় না তো তো আপনাকে সেভাবে লিখতে হবে তাহলে কিভাবে চলছে দেশটা অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান এবং সেই সংবিধানের কোথেকে আসতে আসতে সেটা হলো ইনুস সাহেবের চিন্তা ভাবনা উনি যেভাবে চিন্তা করছেন সেভাবে চলছে আমি তর্কের খাতে বুঝানোর জন্য দেশবাসীকে বুঝানোর জন্য বলছি আমার বর্তমান এক্সিস্টিং যে সংবিধানটা আছে সেই সংবিধানে কোথাও বলা আছে যে নির্বাচনের আগে তোমরা সংস্কার কমিটি নিয়ে বসবা নির্বাচনের আগে ঐক্যমত্য কমিশন গঠন করবা আপার হাউস লোয়ার হাউস কি আমাদের সংবিধানে আছে নাই তাহলে আপনি কি আলাপ করলেন এইগুলো এতদিন এক নম্বর দুই নম্বর এই সংবিধান এক্সিস্টিং সংবিধান মোতাবেক বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে এটা আপনি নিশ্চয়ই জানেন তারপরে কোনো কারণে যদি নব্বই দিনের মধ্যে নির্বাচন না হয় তাহলে আরো নব্বই দিন পাওয়া যেতে পারে তাতে একশো দিন অর্থাৎ সর্বোচ্চ ছয় মাস এই যে অর্থমত্ত কমিশনের সাথে সাত আট মাস আলাপ করলাম আমরা দেশের বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদগণ তারা কি একবারও ইউজ সাহেবের কাছে প্রশ্ন করছি আপনি যে সংস্কার নিয়ে করছেন সংস্কার নিয়ে কথা বলতেছেন কিন্তু নির্বাচনে তো বাধ্যবাধকতা বাধ্যবাধকতা আছে সংবিধান মোতাবেক সেটা আপনি ফলো করছেন না কেন কেউ কি রেস করছে কিনা আপনার জানা মতে কেউ তো রেস করেনি তার মানে কি ইরুফ সাহেব যেটা বলে সেটাই সংবিধান এবং তারা মেনে নিছে এবং মেনে নিছে দেখেন আপনি কেউ কিন্তু প্রতিবাদ করেনি অথচের তর্ক যখন করতে যায় তখনই বলে যে এই সংবিধান মোতাবেক উনি নিছেন কাজে উনি এই সংবিধান আসেন এই সংবিধান মোতাবেক থাকলে তাকেই বলা হয় যে আশি দিন পার হওয়ার পর যেদিন খুশি এই দিন নির্বাচন করবেন এদিন সংবিধান বলছে বলা আছে আপনি ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনটা কিভাবে নিলেন ইরুফ সাহেব সিদ্ধান্ত দিলেন আপনারা মেনে নিচ্ছেন আবার বলে উনি সংবিধান মোতাবেক ভোট নিছেন আমি বলতাম না উনি রাষ্ট্রপতির কাছে ভোট নিছেন কিভাবে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে শপথ নিতেছি প্রধানমন্ত্রী হিসাবে উনি শপথ নেননি প্রধানমন্ত্রী হিসাবে যদি শপথ নিতেন তাহলে উনি সংবিধানে ঢুকতেন যেহেতু ওই সংবিধানে শুধু প্রধানমন্ত্রীর কথা বলা আছে এরপরে বলছেন আমি সংবিধান সমুন্নত রাখবো কোনটা যে সংবিধান আমার মাথার মধ্যে এবং সেই মতো চলছে কেউ তো পারেনি এবং সবাই মেনে নিছে এখন দায়িত্বশীল ব্যক্তিরাও বলেন সংবিধানে গণভোট নেই আমি একমত সংবিধানে গণভোট নেই সংবিধান মানে সংবিধানি জিজ্ঞেস হ্যাঁ বলেন জি আমি বলছি যে সংবিধানে যেমন গণভোট নেই একইভাবে সংবিধানে বলা নাই দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে আপনি নির্বাচন করবেন তার মানে কি টোটাল কান্ট্রি এখন ইনুস সংবিধানে মোতাবেক মূল সংবিধানের বাইরের থেকে চলছে এবং সংবিধান। হলে নির্বাচন এবং গণভোট আমার কোন সংবিধান পারমিট করে বিষয়টা পরিষ্কার যে ইউরুস সংবিধানে দেশ চলছে হঠেপা উনি যে সিদ্ধান্ত নেবেন সেরকমই চলছে এখন বলেন নেক্সট কোয়েশ্চেন কি আছে না এখন ধরেন অনেকে তো বলছেন যে আপনি যেহেতু সংবিধান নিয়ে বলছেন এই জন্য প্রশ্নটা আমার মাথায় আসলো যে ধরেন আপনি তো চব্বিশে নির্বাচনকে বাতিল করেন নাই মানে আপনি তো চব্বিশে নির্বাচনকে যেহেতু বাতিল করেন নাই সেই হিসাবে তো নির্বাচন হওয়ার কথা উনত্রিশে মানে অনেকে এই জাতীয় প্রশ্ন কিন্তু রেস করছে ইদানি যে আপনি কিসের কথা বলছেন তো এখন এই যে আপনি মানে প্রক্রিয়া কি সনদ আপনি যেগুলো বলছেন যেগুলো সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক আমরা আসলে কোথায় মানে আমাদের আমরা তো আসলে এইভাবে তো শেষ হতে দিতে পারি না আমাদেরকে তো একটা সমাধানে আসতে হবে গ্রহণযোগ্য সমাধানে জুলাই বিপ্লবের চেতনার আলোকে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে তো এখন মানে কি কোন জায়গায় আমরা আছি এখন আপনি যেটা বলছেন এইটা কিন্তু এই সমাধান সমাধান আমি দিয়েছিলাম যে এটাকে করা যায় কেউ কেউ বলেন খুব সহজ সহজ সমীকরণ করে দেন কি নির্বাচন হয়ে যাওয়ার পর সমস্ত কর্মকান্ড আমরা রেটিফাই করে দিব আর এবার আপনি ওই পর্যন্ত যাবেন কিভাবে আপনি তো পার্লামেন্ট পর্যন্ত যেতে হবে একটা বিধান নিয়ে তারপর না আপনি রেটিফাই করবেন তাহলে তো বাংলাদেশ সংবিধান লাগবে না অলওয়েজ নির্বাচন করে তারপর সংসদে ঢুকে বলবেন এই যে নির্বাচন হয়েছে এইভাবে এটা বৈধতা দিলাম আপনি পার্লামেন্ট পর্যন্ত যাওয়ার তো একটা প্রক্রিয়া লাগবে আপনি একটা গাড়ি বন্ধ হয়ে আছে সেই গাড়িটা যদি চালাইতে চান গাড়িটার ভিতরে ঢুকতে হবে তারপরে গাড়ি স্টার্ট দিবেন তারপরে চলবেন আপনি তো সংবিধানে ঢুকতে পারতেছেন না যেই মুহূর্তে সংবিধানে বলা ছিল না সেই খাসিনা প্রধানমন্ত্রী পালিয়ে গেলে কি হবে আমার সংবিধানে কোথাও বলা আছে যে পালিয়ে গেলে কি হবে পালায়ে গেলে কিভাবে বলা নাই এখন আসেন দা মোমেন্ট উনি পালিয়ে গেছেন ঠিক ওই মুহূর্ত থেকে নির্বাচন সংক্রান্ত বিষয়টা গেছে। ওখানে আর কিছু করার নাই আপনি সে কারণে কিছু করার নাই বিধায় অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে চলছেন যদি ইনুস সাহেব বলা হয় যে ঠিক আছে ওনাকে আমরা বিকল্প প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিলাম তাহলে উনত্রিশ সাল পর্যন্ত উনি থাকতেন পরিষ্কার আর যারা বলেন আপনি সংবিধান সংসদে গেলেই ঠিক করে ফেলবেন আচ্ছা ধরেন আপনি নির্বাচনটা তফসিল ঘোষণা করবেন এই নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করার সময় বলা হয় যে বাংলাদেশ সরকারের বাংলাদেশ সংবিধানের এত নম্বর অনুচ্ছেদ মোতাবেক আমি তফসিল ঘোষণা করছি বলে না জি হ্যাঁ তাহলে এখন যদি উনি তফসিল ঘোষণা করেন কোন তফসিল মত কোন ইয়ে মোতাবেক করবেন সংবিধানের অনুচ্ছেদ মতো যদি করতে যান কিভাবে ঘোষণা করবেন মেয়াদ তো শেষ হয়ে গেছে বহু আগে আপনি ফেব্রুয়ারি দুই নির্বাচন ওই সংবিধান মোতাবেক কিভাবে দিবেন এটা সমাধান আমি দিছিলাম আজকে থেকে তিন চার মাস যাবত বলে আসতেছি কি যে যে জুলাই ঘোষণা পত্রটা আমরা করেছি এই যে গত পাঁচই অগস্টে সেই জুলাই ঘোষণা পত্রটাকে একটু সংশোধন করলে হয়ে যায় সেটা কি যে এই সরকারের মেয়া এই সরকারের নাম তো দিছে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে উনি দায়িত্ব পালন করবেন এবং এই সরকারের মেয়াদ আটই অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দেওয়া হইলো এবং এই মেয়াদের মধ্যে উনি একটা নির্বাচন কমিশন গঠন করবেন এবং উনি একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার হস্তান্তর করবেন এই সংশোধনী আনলে সেই সংসদ নির্বাচন করে সংসদ পর্যন্ত যাওয়াটার একটা বৈধতা লাভ করে তারপরে থাকতো আপনার এই গণভোট এই জুলাই সনক এই আপনি তো সেই জায়গাটা রাখেন নাই ভাই এই গ্যাপটা আপনি কি দিয়ে কাভার করবেন আপনি দেখেন না এখনো করা যায় এখনো করা যায় খালি বলে যে আমরা সংসদ গিয়ে ঠিক করব আমরা সংসদ যাচ্ছেন কিভাবে যাওয়ার প্রক্রিয়াটাই অবৈধ দেখেন তাহলে যাওয়ার প্রক্রিয়া অবৈধ আপনি যেতেই পারতেছেন না আপনি গায়ে জোরে যাচ্ছেন একটা গোজামিল দিয়ে যাচ্ছেন ভাই গোজামিল দিয়ে আপনি দেশে যান একটা সংসদ যান আপনি কি করবেন যেমন এখন যেমন বলা হচ্ছে ইনু সাহেব কি সংবিধান সরকার না উনি অবৈধ কেউ কেউ বলছেন মানে উনি যেহেতু ধাক্কা দিয়ে সরে রাজ্যে কি গেলে সেটা বৈশাখ হবে সেটাও তো বৈধ হবে না ওনাকে দিয়ে তো তাহলে কাজটা বৈধ করে নিতে হবে এখন আসেন উনি এই যে গণভোট এবং সংসদ নির্বাচন একই দিলে দিলেন এটা অর্থ কি হয়েছে এটার কি উঠান হ্যাঁ বলেন এই যে এই যে আমাদের ঐক্যমত্য কমিশন হলো ঐক্যমত্য কমিশন বলছে যে তারা দেশের সকল সংবিধান বিশেষজ্ঞ আইনজ্ঞদের সাথে পনেরোটা তো ঐক্যমত্য কমিশনের কার্যক্রমটা আপনি আসলে কিভাবে দেখেন তারপর আমরা গণভোট প্রসঙ্গে যাচ্ছি গণভোট জাতীয় নির্বাচন না না এই যে আমার ব্যথার জায়গাটা আমার এখানে ঐক্যমত্য কমিশনে যারা সরকার বলছেন প্রধান উনি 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 প্রধান আচ্ছা আমি নিশ্চিত করে বলে দিচ্ছি যে উনি রাজনৈতিক ব্যক্তি না এবং উনি যে চিন্তা করে বসছিলেন উনি এয়ারপোর্টে বসে বলছিলেন বসার আগে তোমরা যদি আমার কথা শোনো তাইলে আমি বসবো আমি যাবো শুনতে হবে আচ্ছা দেখ সেটা বলছিল ছাত্রদের উপস্থিতিতে তারপর যখন উনি এসে বসলেন বসার কোন ধারণা ছিল যে ওয়েস্টার্ন মেন্টালিটি নিয়ে আসছে পশ্চিম ব্লকের মতো বসবেন সবাই বোধ সেই দেশের মানুষের মতো বসছেন বসার পর আমার কাছে মনে হয়েছে হার্ডলি দেড় মাস বা দুই মাস দুই মাস পার করার পর উনি বুঝে ফেলছেন যে না রে ভাই এইটা পশ্চিমকালেও কিছু হবে না এবং ঐক্যমত্ত কমিশন টমিশনের কিছুই রেজাল্ট হবে না আমার ধারণা এটা বুঝে ফেলছেন অ্যাটলিস্ট বুঝে ফেলার পর উনি আর আলী রিয়াজ এই দুজন হয়তো পর্দার আড়ালে প্ল্যান করছেন যে আমাদের কিছু টাইম ক্ষেপণ করতে হবে আমার ধারণা বুঝছি আই মেবি রং এই টাইমটা আমাদের ক্ষেপণ করতে হবে কারণ আমরা নর্মালি যেটা মনে করি যে অফকোর্স উনি যে আসছেন এখানে ওনার কিছু এজেন্ডা হয়তো ছিল আমি জানি না আমার ধারণা কারণ একটা মানুষ যখন দায়িত্ব নেন এইরকম বয়সে তখন নিশ্চয়ই তার কিছু হিসাব নিকাশ থাকতে পারে কি তার হিসাব নিকাশ এবং সেই হিসাব নিকাশটার জন্য কিছু টাইম দরকার আমার কাছে মনে হয় প্রথম দুই মাস দেড় দুই মাস পর যখন বুঝলেন ঐক্যমত্ত কিছু হবে না আই এম শিওর অ্যান্ড উই আর শিওর তখন আমার কাছে মনে হয় এর এখন তাদের বললাম তারা এই দেশের বোঝে না তারা বাইরে ছিল এবং তারা এই দেশের রাজনীতি বোঝে না এনজিও সরকার এবং উনি ওনার স্বার্থ আমি সব একমত হয়ে গেলাম কিন্তু আমরা যারা বুঝছিলাম ওখানে রাজনৈতিক পার্টটা রাজনৈতিক দলের যে অংশটা তারা যদি না বোঝেন যে ওনারা টাইম ক্ষেপণ করতেছেন কিংবা সময়ের ব্যবধান হিসেবে বলছেন ওনারা প্রতারিত করলেন সেটা তখন বুঝবেন না যে ওনারা প্রতারিত করতে পারেন এটা কি রাজনৈতিক রাজনৈতিক অদক্ষতা নয় আপনি যদি আপনার রাজনৈতিক প্রজ্ঞা বা মেচিউরিটি দেখাইতে পারতেন তাহলে তো ইনুসাহে এতটুক যেতে পারতো না এবং ইউসে এইটুক যেতে পারলো তাতে আমার কাছে পুরো সাম এক্সটেন্ড মনে হয় আমার দেশের রাজনীতিবিদরা তাকে গত 2 বছর দেয় মানে এই মাসের মধ্যে যে রাজনৈতিক শিক্ষাটা দিবেন তার থেকে কিন্তু আজকে 15 মাস পার করছেন এবং ফেব্রুয়ারি পর্যন্ত যাবেন অতএব তাকে রাজনীতিবিদ বানানো হয়েছে কেন বললাম আমাদের দেশে যে পরীক্ষিত যে রাজনৈতিক দল দুটো অতীতের যে দুইটা বা তিনটার কথা যদি আমি বলি তারা প্রত্যেকই যেভাবেই যা ক্ষমতায় যাওয়ার পর প্রশাসনকে কিন্তু যে যার মতো করে ব্যবহার করে আপনি প্রশাসনিক প্রেসার দিয়ে এই দেশে তারা টিকে রয়েছে কিন্তু ব্যতিক্রম ইনস্টাইড দুই বছর টিকে থাকলেন তার সাথে না ছিল পলিটিশিয়ানদের কোঅপারেশন না ছিল প্রশাসনিক কোঅপারেশন তারপরে কিন্তু তিনি আজকে পনেরো ষোলো মাস যাবৎ সার্ভাইভ করছেন তার মানে রাজনীতি বোঝাটা একটা বিশাল ব্যাপার রাজনীতি করে সার্ভাইভ করা আর ক্ষমতায় গিয়া প্রশাসন দিয়ে রাজনীতি করা কিন্তু এক নয় আমরা কিন্তু যত কথাই বলি বিগত ষোলো বছরের যে সরকারটা ছিল কোনো রাজনীতিবিদ ছিলেন না ক্ষমতায় বসে প্রশাসন দিয়ে প্রশাসন দিয়ে টর্চার করে উনি ক্ষমতায় ছিলেন অর্থাৎ প্রশাসনের চোদ্দ পনেরো লক্ষ লোক ছিল ওই সরকারের জনগণ আর তিনি ছিলেন সরকার অর্থাৎ ওই সরকারটাকে যদি আপনি টানেন ষোলো বছরের সরকারটা সে ছিল বাংলাদেশের ওই ষোলো লক্ষ লোক ছিল বাংলাদেশের জন্য ইসরায়েল আর বাকি আঠারো কোটি লোক ছিল ফিলিস্তিন এবং সেই कायদায় দীর্ঘ 16 বছর রাজত্ব করে গেছেন এবং আমরা রাজনৈতিক দল যারা ক্ষমতায় ছিল তারা নো ডাউট अबाउट ইট প্রত্যেকটা রাজনৈতিক দলই জনগণের উপরে প্রশাসনিক বিচারিক টর্চার করেছেন ব্যক্তিগতrng ক্ষেত্রে ইনুশিয়ালি উনি প্রশাসনিক এবং বিচারিক টর্চার করছেন কিনা আমার আমার মনে হয় না তো মানে বছর জি তো এখন তো প্রশাসনিক এবং করছেন কিনা এই বিষয়টা নিয়ে যাওয়ার আগে আমি আপনাকে বলবো যে যে হাসিনা যাদেরকে ব্যবহার করে জনগণকে দমন করেছে বা আপনি যাদেরকে বললেন যে ষোলো লক্ষ মানুষ হচ্ছে হাসিনার রাষ্ট্র তো তাদের অধিকাংশ এখনো বহাল সেনা বলেন পুলিশ বলেন প্রশাসন বলেন মিডিয়া বলেন কোন জায়গাটা থেকে আসলে আমরা একটা বিপ্লব পরবর্তী যে ভূমিকা মানে সরানো বা ক্লিন করা সেটা আমরা করতে পারিনি তো এরকম যে এরকম প্রেক্ষাপটে গণভোটের প্রসঙ্গ আসছে জাতীয় নির্বাচনের প্রসঙ্গ আসছে তো আমরা কি আরেকটা বিপদের দিকে যাচ্ছি মানে বা আমার এখন করণীয় কি মনে করেন আমার ব্যক্তিগত ভাবে যদি আপনি আমাকে বলেন যে একটা দেশ ষোলো বছর যাব টর্চার করেছে ষোলো বছর যাব টর্চার করার পর যখন তারা চলে গেল মানথা চলে যেতে বাধ্য করা হইলো তারপরে যে সরকারটা ক্ষমতা আসলো আসার পর কিন্তু সবাই দাবি করছে দল মত নির্বিশেষে সবাই তাকে তাড়িয়েছে মত নির্বিশেষ সবাই বারো বছর চোদ্দ বছর যেমন আন্দোলন করেছে যদি তাই হয়ে থাকে তাহলে তো এই জুলাই সড়ক নিয়ে এত বাক বিতন্ড হওয়ার কিছুই থাকার কথা নয় এটা আমার ব্যক্তিগত প্রশ্ন যে সবাই যখন আমরা মিললাম সবাই যখন জুলাই আন্দোলন শরীক হইলাম তখন সেই কাজটা মানে আইনি স্বীকৃতি দিতে আমাদের কেন দ্বিধা দ্বন্দ্ব এটা গেল এক নম্বর প্রশ্ন আর দুই নম্বর প্রশ্ন হইল যে এই জুলাই মানে এই যে আন্দোলনের দাবিদার আমরা সবাই সেক্ষেত্রে কনক ভাই আমি একটা কথা বলি আপনাকে যে আজকে যারা তারাইছে তারা হয় সকলের একটা বন্ধুত্ব হবে অর্থাৎ আমরা সবাই বন্ধু মানে দল মত সব রাজনৈতিক দলগুলোর কিন্তু বন্ধুত্ব কিন্তু আমরা কি সেটা পাচ্ছি এক এক রাজনৈতিক দল কিন্তু এক এক তো চলে গেছেন তাহলে তাহলে ঐক্যমত্ত কোথায় ছিল আন্দোলনটা কোথায় ছিল এক নম্বর দুই নম্বর হলো আমরা সাধারণত দেখি আইনি দৃষ্টিকোণ থেকে দেখলে আপনি কল্পনা করেন এই মুহূর্তে এই মুহূর্তে কল্পনা করেন কালকে সকালে থেকে ঘুরে দেখলেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী তাহলে আপনি বলেন তো শেখ হাসিনাকে অপসারণ করছে যে সমস্ত রাজনৈতিক দল বা ছাত্ররা যারা ইনভলভ তার ভিতরে শেখ হাসিনা কাদেরকে দায়ী করবে বলে আপনার কাছে মনে হয় ছাত্রদেরকে দায়ী করবে এই যে আপনি প্রশ্নটা করলেন যে ছাত্রদেরকে দায়ী করবে তার মানে এই যে ভিকটিম হাসিনা যেহেতু এখনো সার্ভাইভ করতেছে একমাত্র ভিকটিমই বলতে পারে তাকে তারাই শেখে সেক্ষেত্রে সবচেয়ে বিপদগ্রস্ত যেহেতু এনসিপি হবে তাইলে আমরা যারা দাবিদার আমরা যারা দাবি করি সেটা কতখানি যৌক্তিক আমি বারবার একই কথা বলছি কারণ আপনি দাবিটাকে যদি যৌক্তিক মনে করেন এবং আপনি করে থাকেন তাহলে তো একটা কাজ আমরা সবাই মিলে করে স্বীকৃতিটা শুধু এনসিপি কে দিব কেন এক নম্বর দুই নম্বর এক টাকা সবাই মিলে করলাম এনসিপি যেন বিপদগ্রস্ত হবে অন্যরা হবে না কেন তিন নম্বর এখন পর্যন্ত শেখ হাসিনা ওভারসিজ যা কিছু তাতে আপনি দেখেন তো বড় মেজর দলের বিরুদ্ধে কি তার কোন বক্তব্য আছে নাকি শুধুই এনসিপি গঙ্গদের এই যে বিষয়গুলা এই বিষয়গুলাকে আপনাকে বিবেচনা নিতে হবে যে তাহলে একটা সরকার যে হি ইজ নন কোপারেট ফ্রম ডে ওয়ান এখন মানুষ বলতে পারে কেন আমরা তো কোঅপারেট করছি কিন্তু আমরা দেখেন আমরা এই আবহাওয়ার মানুষ আমরা বাসা থেকে যখন বের হই বাইরের বাতাসটা ঠান্ডা না গরম এটা কিন্তু আমার শরীর বলে দেয় সুতরাং আমরা বসে বসে দেখতেছি ইনুস সাহেব দীর্ঘ চোদ্দ পনেরো মাস কি কোঅপারেট পেয়েছেন কি পাননি আমরা সেটা জানি বা দেখি সুতরাং তারপরেও যে আজকে এই পর্যন্ত উনি আছেন সেটা একান্তই তাদের কৃতিত্ব এর মানেই না যে আমি নিঃসাহের প্রশংসা করতেছি আলটিমেটলি ব্যর্থতার দায় তাকেই নিতে হবে কারণ আমরা অতীতে দেখেছি বিচার এই যে আব্দুর রহমান বিশ্বাস সাহেব যখন রাষ্ট্রপতি ছিলেন তিনি কলমের প্রতি অনেক বড় বড় সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা জানি সেখানে উদ্ভূতন ধর ব্যাপার স্যাপার ছিল আপনি যদি মনে থেকে তাকিয়ে খুব ডিটেইল বলার দরকার নাই সুতরাং আপনি ইমি সাহেব ব্যর্থতার দায় তাকেই নিতে হবে আপনি মেজর কোনো সিদ্ধান্ত নিতে পারেন নাই যদিও আপনি একটা খুব খারাপ অবস্থায় আছেন কারণ বাংলাদেশে এই প্রথম যখন উনি ক্ষমতা আসেন টেক ওভার করেন তার আগের ঘটনায় আপনার বায়সামাগে ক্ষতি পালায়ে গেছে আপনার বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায়ে গেছে পুলিশ পালাই গেছে অতি সম্প্রতি দশ দিন আগে একজন ডিআইজি পালাই গেছে এক মাস দুই চার দিন আগে একজন জেনারেল পালিয়ে গেছেন এই সব কিছু মিলে বোঝা যায় দেশের সার্বিক প্রশাসন পরিস্থিতি এখনো টালমাটাল সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত যে পরিবেশ ঠিক হয় নাই এবং এটা সুনিশ্চিত আর সেক্ষেত্রে উনি নির্বাচনটা নিয়ে গেলেন গণভোট এবং সংসদ নির্বাচন একসাথে নিছেন আমার কাছে মনে হয় অনেকগুলো ডাইমেনশন আছে যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এক নম্বর হলো জামাত এনসিপি যেটা আমি বুঝি বডি ল্যাঙ্গুয়েজে তারা এই সরকারের আন্দোলনে নামবে না এখন বিএনপি যদি নামে মাঠে এই সরকার টিকবে না তাকে চলে যেতে হবে সেক্ষেত্রে আমার কাছে মনে হয় সরকারের কিছু রেসপন্সিবিলিটি উনি যেমন ওনার সেফ দরকার সেটাই উনি এমসিউর করছেন এই প্রস্তাবটা দিয়ে অর্থাৎ গণতন্ত্রিক সংসদ নির্বাচন এবং গণভোট একদিনে দিয়ে এতে কি হবে অন্তত বিএনপির যদি কোনো কারণে নির্বাচন না হয় এবং তাকে চলে যেতে হয় তাহলে অন্তত বিএনপি তাকে ব্লেম দিতে পারবে না কারণ বিএনপির প্রস্তাব তিনি মেনে নিছেন সুতরাং সে কম্পিউটার চলে যেতে পারবেন নাম্বার এইটা হলো একটা তার মানে মেসেজ দ্বিতীয় মেসেজ হলো উনি চলে যাবেন এটাও নিশ্চিত এই মেসেজ উনি দিলেন আর তৃতীয়টা হলেই যে বিচার একটা সামনে আছে জাজমেন্ট যে তেরো তারিখ একটা ডেট ছিল কি কবে তার রায় দিবে সেই ডেটটা সেদিন সে চট করে দুপুর বেলা কিন্তু একটা ভাষণ দেওয়ার সিদ্ধান্ত নিলেন যেখানে ঘোষণা করলেন গণভোট এবং সংসদ নির্বাচন একই সময় হবে তো এটা এইটা এই যে এই কাজটা এতে মনে হয় যে উনি ফেব্রুয়ারি পর্যন্ত থাকতেছেন নির্বাচন করার জন্য অন্তত বিএনপি সেক্ষেত্রে উনি হয়তো সতেরো তারিখ একটা জাজমেন্ট দিতে পারবেন এই কি বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে জাজমেন্টটা কারা প্রত্যাশা করে না সেটাও আমরা বুঝি কারা প্রত্যাশা করে সেটাও আমরা বুঝি সুতরাং আহ প্রত্যাশা যারা করতেছে তাদের সংখ্যাই বেশি আমি মনে করি দেশের স্বার্থে আর যারা প্রত্যাশা করেন না তাদের কথা আমি জানি না এখন ডিপেন্ড করে ডিপেন্ড করে যে ইউরুশ কিন্তু ফেব্রুয়ারি পর্যন্ত থাকতে যান নির্বাচন পর্যন্ত তাহলে প্রতি তো সরকার যেই শক্তিতে চলে এখনো তার সাথে বা তার পিছনে বা তার আগে পিছে যে শক্তিটা কাজ করে তারা চিন্তা করবে যে ইউনিশটি ফেব্রুয়ারি পর্যন্ত রাখবেন কি রাখবেন না